So hey everyone, welcome back to my channel, welcome back to Niveaslifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা হতে চলেছে উইকেন্ড ব্লগ। তো আমি এসে গেছি অফিস থেকে, আর আজকে হলো শনিবার পড়ে গেছে। তো যাই হোক, কী বলবো, হ্যাঁ, তো অফিস থেকে এসে গেছি। এসে আমি আজকে মা অনেক তাড়া দিচ্ছিলো, তাড়াতাড়ি স্নান করে ফেলেছি। তো স্নান করে কি খেয়ে নিয়েছি, মা বলছিল ছাতু করে দিই। আমার আজকে ছাতু খেতে যাই না কেন ভালো লাগছে না। ইচ্ছে করছিলো একটু ডিম সেদ্ধ খেতে, কিন্তু ডিম সেদ্ধ খেতে পারবো না, কারণ আজকে শনিবার। মা বলে দিল, আগে থেকেই ওয়ার্নিং দিয়ে দিল কোনো রকম কিছু আঁশের কিছু করবি না। তো কি করব, আর খাওয়া হলো না ডিম সেদ্ধ। তো আমি খেয়ে নিলাম বিস্কিট জল, আর কিছু খেতে ইচ্ছে করছে না। আমি জানি না কেন শনিবারটা আসলেই না আমি আরও বেশি মানে কি বলবো, মানে মানডে টু ফ্রাইডে আমার একদম রুটিন ওয়াইজ চলে, শনিবারটা আসলেই আমার সব গন্ডগোল হয়ে যায়। তো আমি এখন স্নান করে নিয়েছি, চুল বেঁধে নিলাম, তার কারণ আমি ঘুমিয়ে পড়বো। একটু কিছু এডিটিংয়ের কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। আর এই জন্য ব্লগটা শুরু করলাম। আর হ্যাঁ, বাবা এখন ফ্রেশ হচ্ছে, মা স্নানে চলে গেছে। আমি ঘুমিয়ে পড়লে জানবো না মানে কি হচ্ছে না হচ্ছে। তো আমি এখনই একটা শর্টস আপলোড করেছি, গিয়ে দেখে নাও। আমার নাইকা হলের কিছু কিছু প্রোডাক্টস আমি শ্যুট করে ছেড়েছি। তো নাইকা থেকে কিছু প্রোডাক্টস অর্ডার করেছিলাম, যেরকম মান্থলি বেসিসে করে থাকি। কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, আর কিছু অ্যাডভান্সে নিয়ে রেখেছি। আর এই শর্টসটাকে দেখে নাও। আর হচ্ছে আর কি হ্যাঁ, আর এখন আমি খাবো হচ্ছে তোমার ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর ইভিনিংয়ে দেখি কি প্ল্যান হয়। মা বলছিল আজকে একটুখানি মলে যাওয়ার কথা। মলে মিনস সাউথ সিটি মলে যাবো, আমাদের কাছে, বাড়ির কাছে। তো সাউথ সিটি মলে গিয়ে কিছু গ্রসারিজ কিনতে হবে। ডেটল শেষ হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস আছে, দেখি মাকে বলবো একবারে লিস্ট করে নিতে, তাহলে আমি কি একেবারে। আর সত্যি কথা বলতে দোকান বাজার করতে আমি একটুখানি কম পারি, আর একটু মানে বাইরে একটু কম বুঝি, বাট মলে গেলে তো কোনো বার্গেনিংয়ের বিষয় হয় না। আর এই জন্য আমি জিনিস তুলে নিয়ে চলে আসি, দোকান বাজার একটু কম পারি। যাই হোক, এখনও অবধি সেগুলো বুঝে উঠতে পারিনি। তো মা সেটাই বলে, তোরা খালি মল চিনিস মল, কী করবো। তো চলো এখন তাহলে যাই, অনেকক্ষণ বক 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 করে নিলাম। ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে do like, comment and subscribe my channel Nivea's Lifestyle.
দেখো আবার পুরো প্যাঁচটা ইয়ে করে দিলে মুশকিল হয়ে যাবে।
এই তো আবার দিচ্ছি দেখো, এই যে।
হ্যাঁ,
বাবা গ্যাসের প্যাচ, সিলিন্ডারের প্যাচ খোলার চেষ্টা করছে,
হ্যাঁ, আবার এবার হ্যাঁ
হুম,
মানে এখানে মা শেখাচ্ছে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, এই আগেও তো করিয়ে দিয়েছিলাম, ভুলে যায় দেখি সব।
এই ওপরে উঠলো, এই যে পুরো স্ট্রেট, পুরো স্ট্রেট।
হ্যাঁ, ওপরে উঠে গেল, বাস। হ্যাঁ, এবার গ্যাসটা জ্বালিয়ে দাও।
শিখেছো? ভুলবে না তো আর?
হ্যাঁ, ভুলে যাবে।
হ্যাঁ, ভুলবে না তো?
না, এগুলো আসলে না করলে যেটা হয়।
হ্যাঁ, করতে হবে এবার। নিয়ে গ্যাস জ্বালাও।
ওমা,
হ্যাঁ না
যাবি নাকি আজকে? তোদের তাপসদা কি বলেছে?
ব্যাস, এবার আস্তে করে দাও,
আমার ওঠেনি তো, আমার
আস্তে করে দাও। তো এই যে ওষুধগুলো নিয়ে চলে আসলাম। এগুলো অ্যাকচুয়ালি অফিসে, মানে অফিসে যাই, অফিসের যে ব্যাগটা নিই সেই ব্যাগে ওষুধগুলো থাকে। আবার সকালবেলা ব্যাগ থেকে বার করে আবার সকালে খাই, আবার যাওয়ার সময় অফিসের ব্যাগে ভরে নিই, এরকমভাবেই খাই। যা জলের বোতল আনতে ভুলে গেছি। তো
তোমার জল কতটা লাগবে?
এতটা লাগবে না, ও এই হাফ কাপ, এই এতটা।
আমি তো খাবো। আচ্ছা,
তুমি যাবে আজকে সাউথ সিটি? তাহলে একসাথেই যাবো।
কি আমি?
হ্যাঁ
না না, আমি তো স্কুল থেকে বড় যেতে পারবো।
বলছি, তুমি না বাবা কি একটা বলছিলে না, ওই যে গৃহপ্রবেশের পার্ট 2 আসবে, কে বলছিলে জানো?
বাবা বলছে নিশ্চয়ই।
হ্যাঁ পার্ট 2 আসবে জানো গৃহপ্রবেশের।
হুম। কবে
সেটা কবে ওরা তৈরি করবে?
বেরোতে দেরি আছে।
হ্যাঁ তো দেরি আছে, মানে মুভিটা ওই জন্যই ওভাবে শেষ করেছিল, পার্ট 2 আসবে বলে।
হ্যাঁ, আমি বললাম তো তোকে সেদিন, তো বললাম, তখনই বললাম পার্ট টু হবে।
হুম। বাবা খেতে চায় ফেনা ভাত অনেকদিন ধরেই, তা মা অনেকদিন পরে ফেনা ভাত করলো আর শুক্তো করলো, যেহেতু বাবা খেয়ে বেরিয়ে যাবে এই জন্য আমাকেও বললো একসাথে খেয়ে নিতে।
গুড ইভিনিং এভরিওয়ান।
তো ঘুম থেকে উঠে গেছিলাম সন্ধেবেলা, তারপরে আমার মেজদি ফোন করেছিল, তারপর ওকে ফোন করলাম, ওর সাথে কিছুক্ষণ গল্প করলাম প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো হয় না যে দিদি বোন অনেকদিন পর কথা বললে এরকমই হয়। তো আমার দিদি ফোন করেছিল, গল্প করলাম, তারপরে আর ঘুমোনো হয়নি। ভাবলাম যে তারপরে ঘুমোবো না, কারণ আগের সপ্তাহে ব্লগটা দেখেছো, আমি এরকমভাবে যদি আবার ঘুমিয়ে পড়তাম তাহলে আবারও আমার রাত্রিবেলা ঘুম হতো না। তো ভাবলাম যে না, এখন ঘুমোবো না, তো রাত্রিবেলা তাহলে ঘুমোতে পারবো। তো ওই জন্য বসে গেলাম, কিছুই করিনি, জাস্ট ঘরের জামাটা ছেড়ে নিয়ে একটা কুর্তি পরে নিয়ে এসেছিলাম লাইভে। কিন্তু লাইভে সেরকম ভিউজ না থাকার দরুন আবারও লাইভ টেন করে দিলাম। কিছুক্ষণ একটু মনে হলো ডিমোটিভেট হয়ে গেছিলাম যে আগে কত ভিউজ হতো, মানে লোকজন রেসপন্স করতো, সাবস্ক্রাইব হতো চ্যানেল, বাট রিসেন্টলি বেশ কয়েক মাস যে রিচ ডাউন হয়ে গেল। কিন্তু আমি ডিমোটিভেট হব না, একদমই হব না। আমি তো কাজ করে যাব, মানে হচ্ছে ভিডিওস দিয়ে যাব। আমি জানি hard work always pays off, ঠিক আছে? তো এইটা করে যেতে হবে। আর অবশ্যই আমার ভিডিও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর নিশ্চয়ই সাবস্ক্রাইব তোমরা করবে। আর যদি তোমরা কেউ নতুন এসে থাকো আমার পরিবারে নিভিয়াস লাইফস্টাইলে, তো বলে রাখি আমার নাম নিভিয়া, আর আমি এখানে আমার জীবনযাপনে যা যা করে থাকি নিত্য নতুন প্রতিদিন, তো সেগুলোই ছোটোখাটো শর্টস এবং বড় ব্লগের দ্বারা তোমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি, মানে আমার এই চ্যানেলে আপলোড করে থাকি তোমাদের দেখানোর জন্য। তো চলো এখন তাহলে, এখন মোটামুটি বেজে গেছে 9:30 মতো, আর মা অনেকক্ষণ ধরে খেতে ডাকছে, তো চলো খেতে যাওয়া যাক, খেয়ে নিই। ওখানে দেখি।
हालांकि उनके बीच हो रही कहासुनी के दौरान पुलिस वहां पहुंच गई और पुलिसकर्मी किसी तरह राहिल शेख को समझाते नजर आए, लेकिन वो पुलिसकर्मियों के सामने भी धौंस जमाते दिखे। हंगामा किया और इस दौरान उन्होंने अपनी शर्ट भी नहीं पहनी हुई।
সারাক্ষণ চিৎকার করবে, সারাক্ষণ চিৎকার করে ডাকাডাকি করবে।
সবাই।
না সবাই না, তুমি করো একা।
और गाली गलौज तक ही नहीं, उन्होंने पुलिस की मौजूदगी में यूट्यूबर राजश्री मोरे को धमकी भी दी।
না, সবার বাড়িতে বাড়িতে একই জিনিস হবে।
আর ঘরে থাকলে
उसके बाद पुलिस ने उनके खिलाफ शिकायत दर्ज कर ली।
ছেলে মেয়েটা না খেয়ে থাকলে।
না, ডাকাডাকি করতে করতে ফ্যান লাইট অফ করে দিয়ে চলে আসবে।
और यूट्यूबर राजश्री मोरे ने आरोप लगाया कि
আজব,
আরে এরকম মানুষও তো কয়জন আছে বল।
जानबूझकर उन्हें परेशान किया गया, क्योंकि उनके मुताबिक कुछ दिन पहले मराठी न बोलने वाले लोगों के पक्ष में उन्होंने अपनी आवाज उठाई
সবাই এরকম করে, কিন্তু আমি বলছি যে তুমি ডাকতে এসছো ডাকো, লাইট ফ্যান কেন অফ করবে, ঘরে তো আমি বসে
আচ্ছা,
और उन्होंने आरोप लगाया कि इसके बाद उन्हें महाराष्ट्र नवनिर्माण सेना की तरफ से बार
আছি।
এবার খেয়ে নাও।
তো যাই হোক, চলো এখন তাহলে ডিনারটা করে নিই।
बार धमकियां दी गई। इतना ही नहीं, उनके मुताबिक राज ठाकरे की पार्टी एमएनएस की तरफ से उनके स्टूडियो पर भी हमला करने की बात कही।
ভাত আর সয়াবিনের তরকারি।
मराठी लड़की को ही मराठी वाले ही टारगेट कर रहे हैं।
তো আজকে যেহেতু শনিবার, মানে নিরামিষ, এই জন্য সয়াবিনের তরকারি করতে বলেছিলাম,
जब तुझे ये बोला गया कि तेरे
আর
সয়াবিনের তরকারি
स्टूडियो
তুই কি করেছিলাম
হয়েছে।
तोड़ देंगे अगर तू माफी नहीं
তো করলি না তো?
কি করেছিলে?
मांगती है, मुझसे जोर जबरदस्ती की गई।
শুক্তোটা খেয়েছিলি?
यूट्यूबर राजश्री मोरे के मुताबिक राज ठाकरे की
ও শুক্তো, হ্যাঁ শুক্তো, শুক্তো তো
আর কলা
पार्टी एमएनएस के
রাত্রে,
কলা
कार्यकर्ता मुंबई में मराठी न बोलने वाले लोगों को निशाना बना रहे थे और उन्होंने जब मराठी न बोलने
হ্যাঁ শুক্তো তো রাত্রিবেলা খেতে নেই, তো ওই জন্য একটু সকালে খেয়ে নিয়েছিলাম।
আর কলা,
वाले लोगों का समर्थन किया तो महाराष्ट्र नवनिर्माण सेना के कार्यकर्ताओं ने उन्हें घेर लिया।
কলার চোকলা বাটা।
राजश्री मोरे ने मुंबई के अंधेरी इलाके में हुई घटना के बाद एमएनएस के
কলা চোকলা বাটা, যেটা কলা চোকলা বাটা ছিল আমি জানিও না,
চোখলার মতো কলা
नेता
একটু খেয়েছি
চোখলা।
जावेद शेख के बेटे राहिल शेख के खिलाफ सख्त कार्रवाई करने की मांग की।
কলা চোকলা বাটা, আর ওটা খাইনি, আমার চোকলা বাটা বেশি ভালো লাগে না, অল্প একটু এইটুকু খেয়েছি, বাকি দিয়ে দিয়েছিলাম তোমায়।
मनीष मांगे ने शिंदे गुट वाली शिवसेना के नेता संजय निरुपम ने भी महाराष्ट्र नवनिर्माण सेना पर बड़ा हमला बोला।
লাগলো।
আমার বাবা হচ্ছে ননির পুতুল, ঠিক আছে, মানে একটুখানি গায়ে লাগলেই উফ আফ করতে থাকে,
उन्होंने एमएनएस पर गुंडागर्दी करने का आरोप लगाया। इधर महाराष्ट्र में मराठी भाषा के मुद्दे पर मचे बवाल के बीच ठाणे के मीरा रोड इलाके में आज
আর মুখটা সারাক্ষণ ভেটকি থাকবে
তুলার শরীর,
ठाकरे की पार्टी
দেখো।
তুলার শরীর,
एमएनएस के कार्यकर्ताओं ने विरोध प्रदर्शन किया।
হ্যাঁ
वहां एक बड़ा मार्च निकाला गया।
তুলার শরীর।
ये मार्च खासतौर पर उस इलाके से निकाला गया जहां मराठी भाषा न बोलने वाले लोगों की
তুলার শরীর আমার বাবার, সারাক্ষণ বাবার গায়ে হাত দেওয়া যায় না, একটু উফ আফ করতে থাকে।
আর আমার হচ্ছে
आबादी ज्यादा है। हालांकि पुलिस ने दावा किया कि राज ठाकरे की पार्टी एमएनएस को इस प्रदर्शन की इजाजत नहीं दी
ইট পাটকেলের শরীর।
আর আমার মা বলছে আমার চিট পাটকেলের শরীর, মানে যত যাবতীয় কাজ, কঠিন কাজ সব মা করবে।
गई, लेकिन इसके बावजूद वहां राज ठाकरे की पार्टी एमएनएस के सैकड़ों कार्यकर्ता पहुंचे।
না, বাবাও করে,
আর বাবার, হ্যাঁ
ठाणे के मीरा रोड इलाके की उस सड़क
বাবাও যা যদি না করতো না আমি একা
না,
कौमी झंडे लिए
সামলাই।
বাবার গায়ে হাত দেওয়ার কথা বলছি, গায়ে একটুখানি হাত লাগলে উফাফ করতে থাকে,
एमएनएस के कार्यकर्ताओं ने वहां जमकर नारेबाजी की।
এই যে যখন যখন বলছি যা ওইটা নিয়ে আসো, ওটা
এরকম ছাড়িয়ে দেবে, সরিয়ে দেবে।
खासतौर पर उस इलाके से निकाला गया जहां उन लोगों की आबादी ज्यादा है जो मराठी
নিয়ে আসো, নাহলে আমারই তো বাবা পা নিয়ে বারবার
তো চলো খেয়ে নিই।
भाषा नहीं बोलते।
যাওয়া আসা।
इसी वजह।
তো আমি ফেস ওয়াশ করে এসে গেছি, আর এখন আমি চুলে তেল দিয়ে নেব। এই যে এটা অর্ডার করেছিলাম, তোমরা আমার শর্টসে দেখে থাকবে হয়তো। আর তেলটা ম্যাসাজ করে নিয়ে, তেল মেখে নিয়ে চুল বেঁধে আমি শুয়ে পড়বো। ও হ্যাঁ, এডিটিংয়ের কিছু কাজ আছে, সেগুলো করে শুয়ে পড়বো। তো চলো, আর তাড়াতাড়ি করে হেয়ার অয়েলটা দিয়ে ম্যাসাজ করে নিই, তার কারণ হচ্ছে 11টা তো বেজে গেছে।
তো দেখতে পাচ্ছ মাথায় তেল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ওষুধ খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে শুয়ে পড়বো। অলরেডি আমার ভিডিও আপলোড করা হয়ে গেছে, তো তোমরা কাইন্ডলি গিয়ে শর্টসটা চেক করো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। Thank you so much এতদিন ধরে পাশে থাকার জন্য। তোমরা অনেক ভাবে সাপোর্ট করেছো, ভিডিও ভিউজ মানে দেখেছো, ভিডিও ভিউজ হয়েছে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে যারা যারা আছো, thank you so much. I am very very grateful তোমাদের কাছে, ইউনিভার্সের কাছে, কৃষ্ণের কাছে ভীষণ গ্রেটফুল আমি। তো যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। সবাইকে গুড মর্নিং বলতে যাচ্ছিলাম, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট শর্টস ইন ভিডিওতে। রাধে রাধে।